আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একজন বাদশার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তুলে ধরেছেন। পৃথিবীতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন চারজন বাদশা আল্লাহ তাআলা রব্বুল আলামিন নির্বাচিত করেছেন। তার মধ্যে দুইজন ছিলেন মুমিন, গোটা পৃথিবী তারা শাসন করেছে চারজন বাদশা। তার মধ্যে দুইজন ছিল মুমিন, দুইজন কাফের। দুইজন মুমিন, দুইজন কাফের। মুমিনদের মধ্যে ছিল যারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল, তাদের মধ্যে ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং যুলকারনাইন। এই দুইজন ব্যক্তিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন গোটা পৃথিবীর রাজত্ব আল্লাহ তাআলা দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। আর দুইজন কাফিরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন গোটা পৃথিবীর দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছিলেন। তার মধ্যে অন্যতম হলো নমরুদ, আর অন্যতম হলো বখতে নাসার। এই চারজন ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নামলের আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশ নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগের ঘটনা। কোরআন নাজিল হয়েছে চোদ্দশো বছর আগে, আর এই ঘটনা কবের? সাড়ে চার হাজার বছর। আপনারা শুনতেছেন তো? সাড়ে চার হাজার বছর আগের ঘটনা। এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে যদি না দিতেন আমার নবীও জানতেন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সাড়ে চার হাজার বছর আগের একটা ঘটনা আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্য দিয়ে গোটা মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়েছেন, গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন। যারা বলে যে ইসলাম দিয়ে ধর্ম দিয়ে রাজনীতি করা যায় না, ইসলাম দিয়ে ধর্ম দিয়ে দেশ চালানো যায় না, ইসলাম দিয়ে ধর্ম দিয়ে মানুষের জীবন ব্যবস্থাকে পরিবর্তন করা যায় না, এই সকল যুক্তি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে খণ্ডন করেছেন। সুবহানাল্লাহ। যারা জাতীয়তাবাদ, ন্যাশনালিজম, সোশ্যালিজম, এরপরে মার্ক্সবাদ, লেনিনবাদ, এই সমস্ত পৃথিবীতে যত মতবাদ আছে তাদের একটাই মত যে দিন দিয়ে ধর্ম দিয়ে কখনোই রাষ্ট্র চলে না। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যে ঘটনা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তুলে ধরেছেন, এটা একটা স্মরণীয় ঘটনা যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একজন ব্যক্তিকে, তার একজন নবীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একসাথে দিন দিয়েছেন, একসাথে নবুয়াত দিয়েছেন, একসাথে আবার খেলাফতও দিয়েছেন। সুবহানাল্লাহ। অনেক নবীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবুয়াত দিয়েছেন কিন্তু খেলাফত দেন নাই। খেলাফত মানে রাষ্ট্র ক্ষমতা, খেলাফতের দায়িত্ব, মানুষ তার কথা শুনবে, সব মানুষ তার কথা উঠা বসা করবে, এটা হলো খেলাফত। এই খেলাফতটা আল্লাহ তাআলা সবাইকে দেন নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই খেলাফতও দিয়েছেন, আবার নবুয়াতও দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পৃথিবীতে এমন একজন বাদশা ছিলেন, তিনি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে মুলকিয়াত চেয়েছিলেন এমনভাবে যে আল্লাহ আমার যে ক্ষমতা তুমি দিয়েছো এমন ক্ষমতা আমাকে তুমি দান করো যে কিয়ামত পর্যন্ত এরকম ক্ষমতা যেন আর কেউ না পায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন। কিয়ামত পর্যন্ত এভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাউকেই আর বাদশাহী দেননি। সুবহানাল্লাহ। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একাধারে তিনি নবী ছিলেন, আবার একাধারে তিনি দিন দিয়ে ধর্ম দিয়ে তিনি তার নবুয়াত দিয়ে খেলাফত দিয়ে তিনি মানুষদেরকে সমাজকে পরিচালিত করেছেন। সুবহানাল্লাহ। দেখেন, দিন যদি না থাকতো, ইসলাম যদি না থাকতো, ইসলাম যে বলে, ইসলাম যে মানবতার ধর্ম, মানুষের ধর্ম, কল্যাণের ধর্ম, এটা যে আমরা বলি, এটা আমরা শুধু শুধুই বলি না। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের জন্য ইসলামকে বাছাই করেছি, মনোনীত করেছি, আর আমি আল্লাহ তাআলা এটা দিয়ে আমি আল্লাহ তাআলা নিজে খুশি হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষের জীবনের পরিবর্তন একমাত্র ইসলাম দিয়ে সম্ভব, অন্য কোনো মত দিয়ে মানুষ চলতে পারে না। কথাটা মনে রাখবেন, অন্য কোনো মত দিয়ে যদি মানুষ চলতে চায় সেই সমাজ চলতে পারবে না, সেই সমাজের মধ্যে চুরি হবে, রাহাজানি হবে, এরপরে মানুষের মানুষের খুনাখুনি হবে, এরপরে মানুষ মানুষের সম্পদ নিয়ে যাবে। একমাত্র ইসলামী মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাষ্ট্রের মানুষের যারা কর্তব্য পালন করে, সেটা হোক সমাজের, হোক সেটা পরিবারের, হোক সেটা রাষ্ট্রের, সে যে যে স্তরে থাকুক না কেন, সব মানুষ কিভাবে চলবে, কিভাবে কথা বলবে, কিভাবে তার অধীনস্থ ব্যক্তিদের সাথে আচরণ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছে। সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ওয়াতাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লি লা আরাল হুদহুদ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার এই যে রাজ্য আল্লাহ তাআলা দিয়েছেন, এই রাজ্যের একশো বছর পূর্তিতে বিরাট একটা জমকালো অনুষ্ঠানের আয়োজন করেন। এখনো বিভিন্ন দেশে, আমাদের দেশে দেখবেন যে বিভিন্ন সময়ে ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চে বিভিন্ন কুচকাওয়াজের সেনাবাহিনীর যে অনুষ্ঠান করা হয়, এরকমভাবে ওই সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রাষ্ট্রের একশো বছর পূর্তি উপলক্ষে সব সৈন্যবাহিনীর একটা সমাবেশ তিনি ঘটালেন। সেখানে পাখিরাও থাকবে, সেখানে জিনেরাও থাকবে, সেখানে সব মানুষেরাও, তার প্রজারা যারা আছে সব থাকবে, সব মানুষেরা থাকবে। এই জমকালো অনুষ্ঠানের আয়োজন করলেন। এই অনুষ্ঠানের আয়োজনের যে চূড়ান্ত পর্ব যেদিন শুরু হবে, সেই দিন তিনি দেখলেন যে রাজ্যের সব মানুষ আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একটা তক্তা ছিল, তিনি সকালবেলা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বাতাসকে আল্লাহ তাআলা তাকে অনুগত করে দিয়েছিলেন। সকালবেলায় তার তক্তার উপরে এত বড় রাজ্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছিলেন, এর উপরে দুই লাখের অধিক, দুই লাখ প্রায় সাঁইত্রিশ হাজারের অধিক মানুষ এই তক্তার উপরে বসে দাঁড়িয়ে সকালবেলায় একটা বাতাসের দমকায় এক মাসের পথ আল্লাহ তাআলা অতিক্রম করে দিতেন, আবার বিকালবেলা এক মাসের পথ। তাহলে সকালে এবং বিকালে তিনি প্রতিদিন দুই মাসের পথ অতিক্রম করতে পারতেন। এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বাতাসকে তিনি অনুগত আল্লাহ তাআলা করে দিয়েছিলেন তার জন্য। সুবহানাল্লাহ। এই যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈন্য সামন্ত সবাই আছে, তিনি দেখলেন ফাকালা মা লি লা আরাল হুদহুদ, তিনি সব মানুষ দেখেন কিন্তু সেখানে একজন উপস্থিত নাই, একটা পাখি উপস্থিত নাই, তার নাম হলো হুদহুদ। তার নাম কি? পৃথিবীর সব পাখি বাদ দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুদহুদকে কেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুগত করে দিয়েছিলেন? পৃথিবীর অন্য অন্য পাখি তো অনেক হাজার হাজার পাখি আছে, এতগুলি পাখি থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুদহুদকে কেন অনুগত করে দিয়েছিলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই হুদহুদের ব্রেনের ভিতরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন নিউরন দিয়েছেন, মানুষ খালি চোখে দেখতে পারে মরুভূমির উপরে কি আছে, মাটির উপরে কি আছে, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুদহুদকে এমন শক্তি দিয়েছিলেন তার ব্রেনের ভিতরে, হুদহুদ মাটি ভেদ করে চল্লিশ মাইল পর্যন্ত মাটির তলে কি আছে এটা আল্লাহ তাআলা দেখার তৌফিক তাকে দিয়ে দিয়েছিলেন। এখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এত বড় নবী ছিলেন, এত বড় পয়গম্বর ছিলেন, তার এই রাজ্যের ভিতরে সব আছে কিন্তু হুদহুদ পাখি নাই। তিনি সব মানুষদেরকে ডেকে বললেন, ফাকালা মা লি লা আরাল হুদহুদ, আমি যে হুদহুদকে দেখছি না। এখন রাষ্ট্রপ্রধান যদি এ কথা বলে যে আমি যে হুদহুদকে দেখছি না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে কত সুন্দর করে বলছেন মা লি লা আরা, আমি দেখছি না। এখানে অভিযোগ কার দিকে? কথা বলেন না কেন, অভিযোগ কার দিকে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে। তার কারণ তিনি দেখছেন না, তিনি তার ব্যর্থতা প্রকাশ করছেন। মানুষ যখন পরিবারের প্রধান হয়, বাবা তার সন্তান নামাজ পড়ে না, এখন ষাট বছর বয়স বাবার, সন্তান বিবাহ করেছে, যায় ঘরের ভিতরে টাকায় তাড়াতাড়ি নামাজ পড়তে চল, নাহলে আমি জাহান্নামে গেলাম। কিন্তু এই বাচ্চাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাত বছর বয়সে নামাজের তাকিদ দাও। কয় বছর? সাত বছর বয়সে নামাজের তাকিদ দাও। যখন দশ বছর হয়ে যায় নামাজের জন্য প্রহার করো। তখন যদি এই ব্যক্তি প্রহার করত আর নামাজের তাকিদ দিত, এই পঞ্চাশ বছর বয়সে এসে তার দরজা টাকানো লাগতো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের দিকে তিনি আঙ্গুল তাক করেছেন যে আমার বোধহয় কোথাও ভুল আছে। তাহলে সন্তান যে নামাজ পড়ে না, এটা ভুল কার? পিতামাতার ভুল আছে। এখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি এই কথা সব জায়গায় জারি করে দিলেন যে আমকান মিনাল গাইবিন, সে কোথায় গিয়েছে তোমরা খোঁজ নাও। আর আমি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে দিলাম, লা উআযিবান্নাহু আযাবান শাদীদা, সে যে কোথায় চলে গিয়েছে সে যদি কারণ দর্শাতে না পারে যে কোথায় গিয়েছে, তাহলে আমি সুলাইমান লা আযবান্নাহু, আমি তাকে হত্যা করে দিব, তাকে আযাবান শাদীদা, কঠিন আযাব তাকে দিব। লা আযবান্নাহু, আমি তাকে অবশ্যই শাস্তি দিব, আযাবান শাদীদা, কঠিন শাস্তি আমি তাকে দিব।